একটি সিএনজি যদি রাস্তায় সঠিকভাবে চলে, তার তিনটি চাকা লাগে। তো আমাদের শিশুদের পড়াশোনার উন্নয়নের জন্য শিক্ষক, শিশুর নিজের ইচ্ছা এবং তার অভিভাবকের সম্মিলিত প্রচেষ্টা দরকার। কিন্তু বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবকদের প্রেক্ষাপটে এই বিষয়টিতে বড় একটি ঘাটতি রয়ে গেছে। তাদের অধিকাংশ অভিভাবক অনেকটাই অসচেতন। তাদের আর্থসামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে তারা তাদের সন্তানদের প্রতি যেটুকু যত্ন নেওয়ার কথা, তাদের পড়াশোনার যে খেয়ালটুকু রাখার কথা, সেটা তারা নিতে পারছে না। যার কারণে আমাদের শিক্ষকদের সর্বোচ্চ আন্তরিক প্রচেষ্টার ফলেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ঘাটতি রয়ে গেছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই ক্ষেত্রে আমাদের কর্তৃপক্ষের আরও সুনির্দিষ্ট কিছু পজিটিভ পদক্ষেপ গ্রহণ করতে হবে আমাদের অভিভাবকদেরকে সচেতন করার জন্য। আরেকটি বিষয় হচ্ছে, আর্থসামাজিক প্রেক্ষাপটের কারণে শিশুরা অনেক সময় বিদ্যালয়ে অনুপস্থিত থাকে। দেখা যাচ্ছে যে তার বাবা মা দুজনই কাজ করতে চলে গেছে, তাকে একটু তদারকি করে বিদ্যালয়ে পাঠানোর মতো অভিভাবকটুকুও থাকে না বা তার কোনো আত্মীয়ও থাকে না, এরকমও সিচুয়েশন আছে। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমি আমাদের সম্মানিত কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ জানাবো, তারাও আরও সচেতনতামূলক কোনো পদক্ষেপ গ্রহণ করুক।
আপনি কি সর্বশেষ বলতে চাচ্ছেন যে গ্রামের যারা প্রাইমারিতে পড়ে তারা কি আসলে বাবা মার অসচেতনামূলক যে মানে তারা খেয়াল রাখে না ভালোভাবে সন্তানের, সেজন্য কি পিছিয়ে যাচ্ছে?
এটা বড় একটি কারণ। যে কোনো সমস্যার পিছনেই অনেকগুলো কারণ থেকে থাকে। তো আমি 12 বছর যাবৎ শিক্ষকতা করছি, আমার অভিজ্ঞতার আলোকে এটি বড় একটি সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে, আপনি কিছুক্ষণ আগে একটি প্রশ্ন করেছিলেন যে কিন্ডারগার্টেন বা মাদ্রাসায় কেন বেশি যায়। এটার পিছনেও একাধিক কারণ আছে। তার মধ্যে অনেক বড় একটি কারণ হচ্ছে আমাদের প্রাথমিকের সময়, যে পাঠদানের যে সময়সূচিটা 9টা থেকে 4:15, আর আমাদের শিশু 1, 2 এই শিশুদেরকে 11:30 এবং 12টা পর্যন্ত আমাদেরকে বিদ্যালয়ে রাখতে হয়। তো এক শিফটের বিদ্যালয়ের জন্য শিশুদেরকে 9টা থেকে এই 3:50 বা 4টা পর্যন্ত, 4:10 পর্যন্ত যে ক্লাস হয়, এটা তাদের জন্য অনেক বেশি চাপের হয়ে যায়। এই কারণেও অনেক ক্ষেত্রে দেখা যায় যেই সব বাবা মার ব্যস্ততা বা পর্যাপ্ত সুবিধা নেই, তারা অনেক সময় মাদ্রাসা বা প্রাইভেট স্কুলে দিয়ে থাকেন। আরেকটি বড় সমস্যা, করোনার সময় প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ছিল। ওই সময় মাদ্রাসাগুলো খোলা থাকার কারণে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, এটা অস্বীকার করার উপায় নেই। ওই যে একটা ফ্লো তৈরি হয়েছিল। আর এখানে একটা ধর্মীয় আবেগ অনুভূতিরও বিষয় আছে। গ্রামের মানুষগুলো যেই লোকটা নামাজ কালাম পড়ে না, সেও চায় তার সন্তান ইসলামের কিছু মৌলিক জ্ঞান অর্জন করুক। তো আমরা অনেক সময়ই জোরালো দাবি করে আসছি যে প্রাথমিকে বিভিন্ন ধর্মের শিক্ষার্থীরাই পড়াশোনা করে, সুতরাং ধর্মভিত্তিক ধর্মীয় শিক্ষক যদি নিয়োগ দেওয়া হতো, তাহলেও গার্ডিয়ানরা অনেক বেশি আকৃষ্ট হতেন প্রাথমিক বিদ্যালয়ের প্রতি।
আর অনেক ক্ষেত্রেই বেসরকারি স্কুলগুলোতে প্রকৃত মেধার বিকাশ ঘটানোর পরিবর্তে তারা শুধুমাত্র রেজাল্ট ভালো দেখানোর উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এটা আপনারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখবেন।
সব বিশ্ববিদ্যালয়ের চান্স হয় কিন্তু এই আমাদের।